বাবা মা গো বাবারে এই কি ভারী অসুখ হলো বাবা গো মরে গেলাম আর তো পারি না এই তো মহারাজ আমি এসে গেছি আমার খ্যাতির কথা আপনি তো নিশ্চয় শুনেছেন আমি আপনার রোগ ঠিক নির্ণয় করে দেব আপনি আর ভাবছেন কেন হ্যাঁ চিকিৎসক আপনি ঠিক করে দেখুন তো দেখে বলুন তো ঠিক কি রোগ আছে আমার এই যে আমাদের মহারাজ কবে থেকে তিনি অসুখে ভুগছেন ভারী অসুখ সুস্থ হবার কোনো লক্ষণই নি কত ডাক্তার বদি হাকিম কবিরাজ এসব দলে দলে ফিরে গেল কেউ অসুখ সারতে পারলো না অসুখটা যে কি তা কেউ বলতে পারে না হ্যাঁ তাই তো মাথায় বরফ দেয়া হলো পেটে সেঁক দেয়া হলো পায়ে জোঁক লাগানো হলো হাতে মাদুলি বাঁধা হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না মহারাজ এক্ষুনি আমার পক্ষে রোগ নির্ণয় করে বলা ঠিক সম্ভব হচ্ছে না মন্ত্রী দূর করে দাও দূর করে দাও এই অপদার্থগুলোকে আর এদের যা পুঁথি পত্র চিকিৎসায় মারা যাবেন আহা আহা তা কেন হবে দেখাই যাক না ওই ওই যে এক সন্ন্যাসী এসে উপস্থিত হয়েছেন হার মাহাদেব হার হার মাহাদেব হুম অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সব করতে পারবে প্রথমে এমন এক লক্ষ আনো যার মনে কোনো ভাবনাই নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে তারপর তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজা রাজাবশাই একটা দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলে সব অসুখ সেরে উঠবে। এ তো চমৎকার কথা। হর হর আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন তোমরা সবাই মিলে কষ্টিলে কি? যাও এক্ষুনি গিয়ে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো যাও চারিদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সেই লোকের আর সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসি মুখ সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকে তো দেখা পাওয়া গেল না এ দিদি কি কোনো কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এবার দেখছি আমাকেই যেতে হবে এই দেখ তোর জন্য নতুন কাপড় চাল ডাল আবার কিছু টাকাও দিচ্ছি প্রণাম শেঠজি প্রণাম বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামা আর তোষক চেয়ে নেওয়া যাক আয় দেখ তোর জন্য এত বড় সাহস আমি তোকে এত কিছু দিলুম আর তুই আমাকে সেলাম না করেই চলে যাচ্ছিস ইচ্ছে হচ্ছে জুতো বেনা করি যা যা দূর হচ্ছে সামনে থেকে দেখবা বাজি দেখবি নাকি দেখ রে খেলা দেখচা লাকি ভোজের বাজি ভেলকি ফাঁকি পড় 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 পড়বি পাখি ধপ লাক দিরে তাই তাইটি ঠুকে তাক করে যায় দিরে ধনুকে ছাড়বো সটান উরু ধ মুখে হুস্কোরে তোর লাক দে আমাদের লোকটা থাকতে কি না আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় এই লোকটা কে হে ও ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোষ মেজাজে আছে কিন্তু সন্ধ্যে হলে ওর চিৎকার চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তৃষ্টতে পারে না না এভাবে দিনের পর দিন লক্ষ চলেছি কিন্তু তার সন্ধান তো গোটা রাজ্যে পেলাম না তবে কি মহারাজ বিনা চিকিৎসায় তুমি এত হাসছো কেন হাসবো না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে তা না হয় বুঝলাম কিন্তু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই তা কেন থাকবে না সকাল বেলায় নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকের যাওয়া আসা কথা বার্তা এসব তামাশা দেখে আবার গাছতলা এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমোয় কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা যেদিন খাওয়া পাও না সেদিন কি করো সেদিন সেদিন তো কোনো লেঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর এসব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখরে গ্রাস তোলোরে মুখের মধ্যে ঢোকাওড়ে চিবোরে রে তারপর জল খাওরে আঁচাওড়ে হাত মুখ মুড়ে কত রকম কান্ড এতদিনে ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তোমার আধখানা গাড়ির জামা দিতে পারো তার জন্য কত দাম চাও বলো আমরা দিতে প্রস্তুত আছি আমার আবার জামা এই সেদিন একটা একটা লোক শাল দিয়েছিল তাও তো চাই ভিখারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারি ধারি না দিন তাহলে তো মহা মুশকিল যদি বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা আচ্ছা তোমার বিছানার তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি চল্লিশ চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তার আবার তোষক আর গদি জামাও গায়ে দাও না কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখ করে না ছাই অসুখ অসুখ আবার কি অসুখ ও সব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে মহারাজ মন্ত্রী মশাই ফিরে এসেছেন বাহ খুব ভালো খবর শোনালে যাও দাও এক্ষুনি গিয়ে তাকে ডেকে আনো মন্ত্রী এবার সুখবরটা শোনাও দেখি পেলে তো তার হদিস আগে না মহারাজ বলো কি তবে এতদিন ধরে তুমি কি খুঁজলে আমাকে সব পরিষ্কার করে বলো তো শুনি তবে শুনুন মহারাজ এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটু উপায় পাওয়া গেল সেটাও গেল ফসকে আর তো বাঁচাবার উপায় দেখছি না আমি থাকি রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোনো কিছুর অভাব নাই লোকেরা সময় তোয়াজ করছে সেই আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পাই তাই খায় সে নাকি বলে অসুখ টসুখ কিছুই মানি না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলো আর আমি রাজা হয়ে পারবো না হ্যাঁ হ্যাঁ ভাগা মুখগুলো সব সভায় বস গে যা তোরা কেউ কিচ্ছু করতে পারলি না এবার এই দেখ এই দেখ আমি আমার অসুখ নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সভায় বসবো আর যে তু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব মহা